তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আর এখানে দেখতে পাচ্ছ একটু বেগুন পুড়িয়ে নেওয়া হচ্ছে, একটু আছে, আর একটু আলু ভাজা হবে, আর হবে তোমার দেখাচ্ছি, আলুটা ভাজা হবে, যে বেগুন পোড়াটা দেখতে পাচ্ছ, একটু রুটি হবে। তো ঘরে এসে তোমাদেরকে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে গেছে স্নানে, ছোট বড়টা, তো স্নানটা করিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর এখানে ছোটটা শুয়ে আছে, এই যে খেলা করছে, ও উঠে গেছে। আমাদের মানে অনলাইনে ক্লাস শেষ হয়েছে, তোমাদেরকে একটু ব্লগটা স্টার্ট করবো ভাবলাম, তো উঠে গেল। তো ওকে নিচে এখন শুইয়ে রেখেছি, ও একটু খেয়েওছে। এখন এই যে দেখো পৌনে দশটার মতো বাজতে যায়। তো এখানে আলু ভাজা হচ্ছে একদিকে, একদিকে রুটি হচ্ছে। তো মামুনি রুটিটা বেলে রুটিটা দেবে, তো রুটি আমি আর মামুনি খাবো, আর ওরা দুজন খাবে একটু খিচুড়ি, ওই জন্য আলু ভাজা হচ্ছে। তো তোমাদেরকে বললাম যে বেগুন পোড়াটা মেখে নেবো, একটা এক টুকরো মানে অল্প আছে, অল্প আর একটু ওর সঙ্গে অ্যাড হতে হবে, নাহলে দুজনের হবে না। তো গাছের লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি নুন আর তেল দিয়ে। একটু কাঁচা পেঁয়াজও দেওয়া যেত, কিন্তু মামুনি যেহেতু খায় না, তারপর আর নতুন করে আলাদা করে আর নিলাম না, থাক। কাঁচা পেঁয়াজ খেলে আবার মেয়েটা দুধ খাবে তো হয়তো অ্যাসিড হয়ে যাবে, তো সেই জন্য আর খেলাম না। তো একটা দেয়া জিনিস দেখো লক্ষ্য কর, মানে লক্ষ্য মানে আমরা করি যে মা হয়ে গেলে মানে প্রথম বাচ্চার বেলায় তাই, সেকেন্ড বাচ্চার বেলায় তাই, কতটা আমার নিজেদেরকে সচেতন হয়ে থাকতে হয়। ইচ্ছে থাকলেও উপায় থাকে না, খেতে মানে খাওয়া যায় না। এখানে যে আমি খাবারটা নিয়ে বসে গেছি, দেখতে দেখালাম তোমাদেরকে। আর এইটা চা, চা ছাড়া চলেই না, মানে জলখাবারের পরেও চা থাকে, আর সন্ধ্যার সময় চা থাকে। তো চা খাওয়াটা আবার ইদানিংকাল আবার বেড়ে গেছে, মাঝখানে কমিয়ে দিয়েছিলাম, কিন্তু কেন জানি না আবার ওই দুবার করে খাওয়া হয়ে যাচ্ছে। তো এখানে যে মেয়েকে একটু পড়া দেবো, তার কারণে চাটা খেতে খেতে পড়াটা দিয়ে দিই, নাহলে ও পড়বে না। তো তারপরে আবার রান্নাঘরে ঢুকবো।
তো আজকে কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর এখানে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর রাতে ভয়েস ওভার দিচ্ছি তো তাই ঘুম এসে গেছে। তো এই দেখো একেবারে রান্না বান্না করে হাজির হলাম, কেননা দেরি হয়ে গেছে তো আর রান্না শেয়ার কিছু করলাম না। এখানে একটু খিচুড়ি করেছি, আর এই দেখো এখানে একটা বড়া ভাজবো। তো এটা হচ্ছে ডিমের ব্যাটারের সঙ্গে একটু, আর ডিম মামনি বলেছে ডিম আছে ডিমটা ভাজ, তো আমি ভাবলাম ডিমের মধ্যে একটু বেসন দিয়ে ভাজি তাহলে সবারই হয়ে যাবে, কারণ ডিমটা দুটো ছিল আর আমরা আছি চারজন, তো সেই জন্য। আর এখানে মেয়েকে বলছি তুই খাবারগুলো টেস্ট করে বল কোনটা কোনটা ভালো হয়েছে। তো খিচুড়িটা খেলো প্রথমে, খেয়ে ওটাও ভালো লাগলো। তারপর বললাম বড়াটা খা, ওটাও ভালো লাগলো। বললাম কী রে তাহলে পাঁপড়টাও অন্তত খেয়ে বল। তখন বললো পাঁপড়টা আবার কী বলবো, সে বটে। তো এই যে দেখো খিচুড়ি নিয়ে বসে গেছি, এখানে মাম্মামও উঠে গেছে আবার ঘুম থেকে, তাই মামনি নিয়ে বসে আছে, আর তাই আমি আর প্রতিদেব খেয়ে নিচ্ছি। এই যে দেখো বড়া ভাজা আর ডিম ভাজা, এই ডিম ভাজা বলছি, ডিমের বড়া ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। তো এটা একদম নিরামিষই কামিনী আতপ চালের করেছিলাম, মাঝখানে দু তিনবার হয়েছিল তখন সেদ্ধ চালেরই করেছি। তো অনেকদিন পর কামিনী আতপটা করলাম, তো বেশ ভালোই হয়েছিল, তবে একটু মিষ্টি হয়ে গেছিলো। তো আমার একটু ঝাল ঝালই ভালো লাগে, কিন্তু যেহেতু মেয়ে খায় তো ঝালও দিতে পারবো না, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে গেছিলো। মনে হচ্ছে একটু ভোগের খিচুড়ি, মানে এর সঙ্গে যদি একটু ঝাল ঝাল করে আলুর দম হতো না, ওফ জমে ক্ষীর হয়ে যেত, মনে হতো যেন একদম ভোগের প্রসাদ এসেছে আর কি। যাই হোক, আর ভেবে চিনতে লাভ নেই। তো এই হচ্ছে, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একেবারে বিকালবেলা ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেননা এখন আর কোনো নেই কিছু। তো এই যে দেখো বাথরুমটা আজকে একটু পরিষ্কার করবো। তো বিকেলবেলা কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার কোনোদিনই করিনি, তো ভাবলাম আজকে একটু করি, কারণ সকালের দিকে সেরকম ভিডিও তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো বালতি নিয়ে একটু একদম মুছে নেব আজকে। তো এই রাত্রে বিকেলবেলা করে মুছে রাখি, তাই সকালবেলা ঝাঁট দিলে সেরকম ময়লাও বের হয় না, মানে ধুলো টুলোও বের হয় না, আর তাড়াতাড়ি হয়ে যায়। কেন সকালবেলা পড়া থাকে, তো ভাবি যে তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে তারপরে পড়তে বসিয়ে দিই। তারপর মামনিয়ারে যখন ঘুম থেকে ওঠে তখন আমি আবার পুজো টুজো করি, মানে তাই সকালের রুটিন। আর এইটা হচ্ছে বিকেলের রুটিন। বিকেলবেলা তাই আমি এই যে মামনিও উঠে মুখ টুক ধোয়, ব্রাশ ফাশ করে, মুখটা আর আবার বিকেলবেলা উঠে করে, আর আমি এইদিকে বাথরুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে একটুখানি ক্লিপ শেয়ার করলাম। অনেকে হয়তো ভাববে বিকালবেলা আবার ইয়ে বাথরুম পরিষ্কার করা আবার কেউ দেখে না কি, না এমনিই করলাম, কারণ দেখো আমি তো বাইরে বেরোই না যে নতুন নতুন কোনো ভিডিও দেখাতে পারবো, তাই ব্লগেরই নতুন নতুন সাইডগুলো দেখাই। এক ঘেয়েমি এক ওই রান্না খাওয়া আর সকালবেলা ওঠা বাসন বিছানা ঝাড়া এগুলোই তো দেখায়। তো আজকে একটু এমনি দেখালাম যাতে একটু নিত্য নতুন লাগে আর কি। যাই হোক, হয়ে গেছে আমার সব কিছু করা কমপ্লিট। এই দেখো আমারও গাটা ধোয়া, আর বিকেলবেলা দু একটা জামা কাপড় থাকে সেগুলো ধুয়েও নিই। তো এখন সন্ধ্যা কটা বাজে দেখতে পাচ্ছ? পৌনে আটটার মতো বাজে। এখন সিরিয়াল ফিরিয়াল দেখা চলে, চা মুড়ি এসব খাওয়া দাওয়া চলে। এই সময়টাই একটু রিল্যাক্স করার টাইম আর কি। তো এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কটা বাজে। আর এদিকে মাম্মাম শুয়ে আছে, দেখবে এই দেখো হাত জড়ো করে শুয়ে আছে। এই যে যেই ফ্ল্যাশটা জ্বেলেছি ফোনের, অমনি চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আর এই দেখো জামা দুটো তুলে খাবে, সারাক্ষণ হাত খায় জানো তো। তো এই যে একেবারে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে তোমাদের সঙ্গে আবার দেখিয়ে দিলাম। তবে দু তিনবার করে ড্রেস চেঞ্জ করানো হয়। আর এই যে চা আর মুড়ি দেখেই আমাদের লোভ লাগছে তো নিশ্চয়ই তোমরা যারা দেখছো, আর লোভ করতে হবে না। চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করি। আর খুবই মিনি ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা যারা নতুন আসবে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই। তো চলো মুড়িটা খেতে খেতেই তোমাদের সঙ্গে টাটাটা করে দিই। চলো।